এটা বাতাসে বারবার নুয়ে পড়তেছে ফুলটা। আমার অন্যতম পছন্দের একটা মাদি এটা। এই যে এরকম সিরিয়াস সমস্যাটা দুই তিনটা কবুতরের হয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my bird's canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। একদম টানা বৃষ্টি, গতকালকে সারাদিনে ছাদে আসতে পারিনি, আজকে ছাদে আসলাম, দেখি গাছপালাগুলো কেমন আছে এবং হচ্ছে গিয়ে কবুতরগুলোর কি অবস্থা একটু ভালো করে দেখি এবং আপনাদের সাথে শেয়ার করি। বৃষ্টির পানি পেয়ে সবকিছু কেমন স্নিগ্ধ লাগতেছে। এখানে দেখেন প্রচুর ফুল ফুটে আছে, সকালবেলাতেই ভালো ফুটে, দুপুরের পর পর আস্তে আস্তে এগুলো বন্ধ হয়ে যায়। এই যে এখানে একটা কাউহিনসংয়ের শাপলা ফুটেছে, এই দুইটা আগামীকাল ফুটবে, এই কলি দুইটা। এটা বাতাসে বারবার নুয়ে পড়তেছে ফুলটা। এইখানেও কিন্তু বাহারি ফুল ফুটে আছে, পর্তুলিকা মসরুস, শাপলাও একটা ফুটছে। এটা এখনো পুরোপুরি ফোটে নাই, কিছু সময় পরে এটা ফুটবে। এইটা আগামীকালকে ফুটবে। খুব চমৎকার লাগতেছে। দোলনার উপরে ডানে বামে সামনে সব জায়গায় ফুল আর ফুল। এই যে একটা পদ্ম ফোটার অপেক্ষায় আছে, বাতাসে সারাক্ষণ দুলছে, কতক্ষণ এটা স্থির থাকতে পারবে ঠিক জানি না, ঝড়ো বাতাস। পদ্মের কুড়ি এই যে এখানে বেশ কিছু আছে। কবুতরগুলোকে গতকালকে সারাদিনে ছাড়া হয় নাই, আজকেও ছাড়বো না, কারণ বৃষ্টির যে অবস্থা, এমনিতেই বেশ কিছু কবুতরের চোখে পানিতে খারাপ একটা অবস্থা। এই যে দেখেন, এই যে খুব একটা বাজে অবস্থা। এই যে এই কবুতরটার চোখে পানি, এই যে নিচে যেটা আছে, দাঁড়া বাইরে না। এই যে দেখেন এটার চোখের খুবই বাজে একটা অবস্থা। ট্রিটমেন্ট চলতেছে, অনেকদিন ধরে ট্রিটমেন্ট করতেছি, কিছু I drop ব্যবহার করছি এবং অ্যান্টিবায়োটিকও খাওয়াইছি, তারপরেও এইটার চোখের সমাধান হচ্ছে না। এখন একটা ন্যাচারাল ট্রিটমেন্ট দিচ্ছি, মাত্র 2 দিন হলো, আর 2-1 দিন দিলে বোঝা যাবে যে এটার কি হয়। যদি এই ট্রিটমেন্টটা কাজে লাগে এবং সুস্থ হয় তাহলে আমি এটা রিভিল করব। এই যে এইরকম সিরিয়াস সমস্যাটা 2-3টা কবুতরের হয়েছে। এই যে দেখেন এটারও খুবই বাজে একটা অবস্থা।
বাকি যা আছে সব আলহামদুলিল্লাহ ঠিকঠাকই আছে। এখানেও বেশ কিছু কবুতরের চোখে এরকম পানি আসছিল, বাট ট্রিটমেন্ট দেওয়ার ফলে সবই আলহামদুলিল্লাহ মোটামুটি এখন সুস্থ। ওই দুইটা তিনটা কবুতরই একটু বেশি অবস্থা খারাপ, কোনো ট্রিটমেন্টই খুব একটা কাজে লাগতেছে না। এখন যে ওয়েদার, এই ওয়েদারে হুটহাট কবুতর বৃষ্টিতে ভিজলে এই সমস্যাটা অনেকেরই হয়ে থাকে। তো আমার এখানে মানে প্রথম বৃষ্টির পরেই কয়েকটা কবুতরের চোখে পানি আসে, এরপরে সব ঠিক হয়ে যায়। আবার কিছুদিন পরে ওই একই সমস্যা আরও কিছু কবুতরের দেখা যায়। কে যেন একজন কমেন্ট করেছেন যে কবুতরের চোখে পানি এলে কি ট্রিটমেন্ট দেব, সেটা সম্পর্কে একটা ভিডিও বানানোর জন্য। তো এই ট্রিটমেন্ট বিষয়ক একটা পূর্ণাঙ্গ ভিডিও ইনশাল্লাহ আমি বানাবো। তার আগে আমার ওই যে দুইটা কবুতর আজকে দেখাইলাম, ওই দুইটা কবুতর পরিপূর্ণ সুস্থ হয়ে নেক। থরের ঘরের কবুতরগুলো মাশাল্লাহ সবই যেগুলো পেয়ার করছিলাম কয়েকদিন আগে, সবই ডিম ফুটানো শুরু করছে। এই যে খাঁচাগুলোতে ডিমের খোসা পড়ে আছে। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দুইটাই ফুটছে আলহামদুলিল্লাহ। কেউ একজন প্রশ্ন করছিলেন যে কবুতরের থরের পাত্রে যদি বালু দেওয়া হয় একদিন বয়সের বাচ্চার কি কোনো অসুবিধা হয় কিনা। তো আমি উত্তরটা যদিও দিয়েছি, তারপরে আজকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই বাচ্চাগুলো সদ্যই ফুটছে, এগুলোর চোখে মুখে নাকে বালু যাওয়ার কোনোই পসিবিলিটি নাই, ভয়ের কিছু নাই। এইখানে কি অবস্থা দেখি। ওয়াও, দুইটাই ফুটেছে মাশাল্লাহ। সব একই দিনে পেয়ার করছিলাম, ডিমও কাছাকাছি সময়ে পারছে, এক দুই দিন আগে পরে, আর বাচ্চাও সেজন্য একই সময়ে ফুটছে, জোড়ায় জোড়ায় বাচ্চা আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এইখানে বুলডোজারের সাথে এবার পেয়ার চেঞ্জ করে দিছি, মাদি অন্য একটা দিছি, দুইটা বাচ্চা ফুটাইছে মাশাল্লাহ। এইটার কি অবস্থা? এইটার বাচ্চাটা ফুটতেছে, ওই যে ডিস্টার্ব করাটা ঠিক হবে না, বাচ্চাটা ফুটতেছে মাত্র, ফুটুক মাশাল্লাহ। এটাতেও বাচ্চা ফুটছে, দেখাই যাচ্ছে, এই যে ডিমের খোসা, বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার অন্যতম পছন্দের একটা মাদি এটা।
ডিম মনে হয় এক দুই দিন পরে দিছিল ওদের থেকে, ফুটে নাই। ডিম জমছে বোঝা যাচ্ছে, বাট ফুটে নাই এখনো। এখানে তো বাচ্চা রেখে আবার ডিম দিছে, এখানেও সেম অবস্থা। এইখানে দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, ওয়াও, খোসা দেখেই বোঝা যাচ্ছে যে দুইটা ডিমই ফুটছে। এই যে দেখি বাবা, গুড, ভেরি গুড। বৃষ্টিতে থরের ঘরেও কিন্তু পানি চলে আসছে। এই যে মূলত এই পানিটা আসছে ওই উপরের যে পিলারটা আছে, পিলারের মাথা চুইয়ে চুইয়ে ওইদিকে সিমেন্ট দিয়ে যদিও আটকানো হয়েছে, কিন্তু ভালো করে আটকানো হয় নাই, আর একটু দিতে হবে। এমনিতে খাঁচার মধ্যে কোনো পানি আসে নাই। এই কবুতরটাকে এখন একটু ড্রপ দিতে হবে। এই বৃষ্টির সময়ে কিন্তু চোখে পানি আসাটা একটা কমন সমস্যা। আমার এই প্রবলেমটা দেখে আগে সমাধান করতে পারি কিনা, যদি সমাধান হয় দেন হচ্ছে গিয়ে আমি পূর্ণাঙ্গ একটা টিউটোরিয়াল আপনাদের জন্য বানাবো ইনশাল্লাহ। তো এই বৃষ্টি বাদলার মধ্যে আপনাদের কবুতরগুলো নিয়ে কে কেমন ঝামেলার মধ্যে আছেন, কে কেমন সাফার করতেছেন, কার কার লফটের অবস্থা খুবই শোচনীয় এবং কার লফটটা ভালো আছে, একটু কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। বার্ডস ক্যানভাসের কবুতরগুলো তো দেখাইলামই, আলহামদুলিল্লাহ। বৃষ্টিতে যদিও একটু সমস্যা হচ্ছে, এই কয়েকটা কবুতরের চোখে পানি ছাড়া অন্য কোনো মেজর কোনো ইস্যু নাই। গুড নিউজ হচ্ছে কয়েকদিন আগে থরের ঘরে যে এই কবুতরগুলোকে থরে দিচ্ছিলাম, অ্যাট এ টাইমে সবগুলো কবুতরের বাচ্চা ফুটতেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।